আচ্ছা বন্ধুরা, কোনো ক্রিকেটারের ওপর যদি কোনো গম্ভীর পুলিশ কেস হয়ে যায় তাহলে কি সেই ক্রিকেটারকে খেলানো উচিত? কারণ এই সময় ইন্টারন্যাশনাল একজন ক্রিকেটারের ওপর বিশাল বড় পুলিশ কেস হয়ে গেছে এবং সেই প্লেয়ারের জন্য তার ক্রিকেট বোর্ড তাকে বাঁচানোর চেষ্টাও করছে। হ্যাঁ বন্ধুরা, ওয়েস্ট ইন্ডিজের বিখ্যাত বোলার শামার জোসেফের ওপর এক গম্ভীর আরোপ লেগেছে, আর কেস হলো সেক্সুয়াল হ্যারাসমেন্ট এবং ধর্ষণের। কিন্তু তারপরেও মাত্র দুদিন আগেই সে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট ক্রিকেট খেলেছে। শামার জোসেফের ওপর ধর্ষণের কেস হয়েছে, তাও আবার এক দুজন মহিলার নয়, এগারো জন মহিলার নামে কেস হয়েছে তার উপরে। শুধু তাই নয়, দু হাজার বাইশ সালেও ক্যারাবিয়ান মিডিয়ার মাধ্যমে জানা গিয়েছিল যে শামার জোসেফ নিজের কাকুর মেয়েকেও সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছিল, কিন্তু তখন সেই ব্যাপারটি তার পরিবারের মধ্যে হয় শামার জোসেফ বেঁচে গিয়েছিল, কিন্তু তখনও সে মাত্র দুই দিন জেল খেটেছিল। তারপর দু হাজার তেইশ সালেও তার উপরে ধর্ষণের মামলা হয়েছিল, কিন্তু West Indies cricket board তাকে বাঁচিয়ে নিয়েছিল। কিন্তু আবারও এখন তার নামে একজন টিনেজ মেয়ে সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস করেছে। আর ক্যারাবিয়ান সংবাদ মাধ্যমে জানা গিয়েছে যে শামার জোসেফ সত্যিই নাকি দোষী, কিন্তু সবাই বলছে যে পুলিশ নাকি এই কেসটিকে দাবানোর চেষ্টা করছে এবং সেই মহিলাকে এমন এমন প্রশ্ন করা হয়েছে যে সে প্রশ্নের পরিপাকে পড়ে এখন হাসপাতালে ভর্তি। দেখুন বন্ধুরা, শামার জোসেফ একজন খুব সুন্দর ভালো বলার, কিন্তু তাই বলে এই রকম কেস থাকলে তাকে ক্রিকেট খেলানো একদম উচিত নয়। তবে এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে বন্ধুরা, নিচে comment করে অবশ্যই জানাবেন।